আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং আজকে যে ড্রেসটা আপনাদের জন্য নিয়ে এসেছি এবারে ঈদের একেবারেই হচ্ছে স্পেশাল কালেকশন। ড্রেসটা যেমন সুন্দর, প্রাইসটা তার থেকেও বেশি সুন্দর। এই টাইপসের ড্রেস আপনার হচ্ছে ষোলোশো সতেরোশোর নিচে নিতে পারেন নাই, বাট আজকে যে প্রাইস আপনাদেরকে বলবো আপনারা লিটারেলি খুশি হয়ে যাবেন যে এত চমৎকার একটি ড্রেসের প্রাইস এই কমে, এত কমে কিভাবে দিলাম। আসলে সত্যি এই ড্রেসটা হচ্ছে আপনার গুলজি ব্র্যান্ডের আকিরা ক্যাটালগের এত সুন্দর একটি ড্রেস। কালারটা দেখেন, এত চমৎকার একটি ল্যাভেন্ডার কালারের ভিতরে এত সুন্দর লাগবে। নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা, সব এখানেই বলবো না, ড্রেসটা দেখানোর সময় বলে দেবো। ফার্স্ট অফ অল অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look. এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার কম্বিনেশন, ম্যাচিং সুতার কাজ করা, সাথে হচ্ছে হোয়াইট কালার সুতার খুবই দারুণ একটি কন্ট্রাস্টে কিন্তু কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটার যে কম্বিনেশনটা আছে এটা আসলেই চোখে লেগে থাকার মতো, because এখানে যে কালার কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল ফ্লোরালের উপরে এত দারুণ, দেখেন এত সুন্দর লাগবে যখন আপনারা এই ড্রেসগুলো মেক করবেন না, এটার লুকিংটা মানে অস্থির লেভেলের সুন্দর লাগবে আপনাদের কাছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটার এখানে একটি প্যানেল পাবেন, যেটা হচ্ছে কামিজের নিচে এখানে বসিয়ে আর একটু স্টাইলিশভাবে বা একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা সেম থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটাও কিন্তু আপনারা সেমভাবে পেয়ে যাবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ওড়নাটা এতটাই সুন্দর, মানে এক দেখাতেই পছন্দ করে ফেলবেন। আর প্রাইসটা, এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের রমজান ঈদের গুলজি ব্র্যান্ডের আকিরা ক্যাটালগের এত সুন্দর একটি প্রিমিয়াম ক্যাটালগের ড্রেস পেয়ে যাচ্ছেন। এত চমৎকার ড্রেস, আমার মনে হয় না এই সুযোগ আর সেকেন্ড টাইম আসবে। লস প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে গুলজি ব্র্যান্ডের আকিরা ক্যাটালগের এই ড্রেসটি। যাদের লাগবে খুব দ্রুত ঝটপট করে অর্ডার করতে হবে। এই প্যাটার্নের ড্রেসগুলি আপনারা নিতে হলে মিনিমাম একদম সর্বনিম্ন হলেও ষোলোশো টাকা বাজেট করতে হবে, বাট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কীভাবে সম্ভব? প্রায় চারশো টাকা ডিসকাউন্ট, এত কমে দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। দ্রুত করলেই, দেখার সাথে সাথে করলেই কিন্তু ড্রেসটা পাওয়ার সুযোগ অনেকটাই বেশি থাকবে। তো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।